আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর তোমরা কেমন আছো বলো? আর তোমরা আমাদেরকে অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য thank you. আরও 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 ভালোবাসা দিও, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা এখনও করোনি। তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি, মানে আমি তো তানিয়ার বাড়ি গিয়েছিলাম, তোমরা জানো, গত 24শে মার্চ।
কোথায় যাচ্ছি আমরা?
তো ওই দিনই আমরা বিকেল খেয়ে দিয়ে তারপর আমরা বিকেলবেলা ঘুরতে যাচ্ছিলাম, আমি আর তানিয়া।
হ্যাঁ, হেভি হয়েছে কিন্তু আমাদের ঘোড়াটা কলকাতায়।
ও সোদপুরে থাকে, তো সোদপুরেই একটা জায়গায় যাচ্ছিলাম। তো দেখো আমরা চলে এসেছি। আর যারা সোদপুরে থাকো বা আশেপাশে থাকো তারা এই জায়গাটা নিশ্চয়ই চেনো। কমেন্টে জানিও যারা থাকো যে এই জায়গাটার নাম কি। তো জায়গাটা খুব সুন্দর লেগেছে, আর বিশেষ করে জায়গাটা এমন সময় আমরা গিয়েছিলাম, পারফেক্ট টাইম ছিল সেই সময়টা, because একদম বিকেলবেলা আর সেই সময় সূর্যটা ডুবছিল, তো ওটা আমরা পুরোটা দেখেছি আর খুব ভালো লাগছিল। দেখো গঙ্গার ঘাট এটা, এই ঘাটটার নাম কি তোমরা কমেন্টে জানিও যে এই ঘাটটার নাম কি। আর সময়টা ছিল অপূর্ব সময়, প্রাকৃতিক পরিবেশটা দারুণ ছিল, তবে একটু ভিড় ছিল এই সময়টা। তো ওটা একটু যদি আরেকটু ফাঁকা থাকতো আর একটু এনজয় করতে পারতাম প্রাকৃতিক পরিবেশটা। আর দেখো চারিদিকটা লাল হয়ে আছে আকাশটা। তো আমরা কিছু ফটোশ্যুট এখানে করেছি, ফটোগুলো দিয়ে দিচ্ছি ভিডিওর পরে। এই দেখো ফটোশ্যুট করছিলাম, তানিয়া ছবি তুলছিল। তো এই দিনটা আমরা খুব খুব মজা করেছি আমি আর তানিয়া মিলে। আর আমরা তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলাম, মানে সূর্য ডোবাটা দেখি তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলাম, কারণ আমরা ভাবলাম যে একটু আর একটা জায়গায় যাব। আর সেই ভিডিওটা তোমাদের সাথে পরের ভিডিও খুব তাড়াতাড়ি আমি শেয়ার করব। তোমরা ভালোবাসা দিও আর ভিডিওটা প্লিজ দেখো, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
তো সূর্য ডোবার ভিডিওটা পরের বার মানে শর্টসে আমি আপলোড করছি, ঠিক আছে? তো চলো টাটা, পরের ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।